হ্যালো নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি চন্দ্রিমা ব্যাঙ্গালোর থেকে। আজকে ভাবলাম সকাল সকাল আমি একটু শর্টস বানিয়ে নিই। শর্টস না মানে শর্ট ভিডিও আর কি, এটা শর্টস নয়। আজকের ওয়েদারটা দেখুন, এখানে না ভীষণ জানেন তো মেঘলা ওয়েদার, ক্লাউডি পুরো, সারাদিন বৃষ্টি হচ্ছে। এত ডেঙ্গুর প্রভাব বেড়েছে না, পুরো ব্যাঙ্গালোরে সাংঘাতিকভাবে ডেঙ্গু হচ্ছে। এখানে যদি আমাদের খুব পরিষ্কার করা হয়, কিন্তু মশার হাত থেকে মানে কীভাবে নিবারণ করা যাবে? চারিদিকে সন্ধ্যাবেলা হলেই ওই ধোঁয়া গাড়ি মতো আর কি দেখিয়েছি আপনাদের, সেগুলো আসে। আর এটা দেখুন আমার ধনে গাছটা বড় হয়েছে, ধনে দেখছেন হয়েছে গ্রিন কালারে। এগুলো অনেক অনেক দিন মানে দিলে সেটা পেকে গিয়ে নর্মাল ধনে হবে। কি ভালো লাগে না গাছ, নিজের হাতের জিনিস। আর এখানে না দেখুন সবাই মানে সব কাজের লোকেরা এসেছে, কাজ করছে চারিদিকে। আমি ওটা দেখালাম না। আর এখানে না সবাই যেহেতু ফ্ল্যাট, এখানে বাগান তৈরি করে ফেলে ফ্ল্যাটের মধ্যেই সবাই। আর আমি এখন বাইরে এই জানলা ফালনাগুলো খুলে দিচ্ছি, ঘরটা এখনও পরিষ্কার করা হয়নি, করবো। তো আমি জাস্ট যেমনভাবে আছে তেমনভাবে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, রিয়েল জিনিস। আর আমি পুজোটা হয়ে গেছে এখন সন্ধ্যেবেলা। সকালে মাছ ভাত বানিয়েছিলাম, এখন ভাবলাম যে আলুর দমগুলো খারাপ হয়ে যাচ্ছে আলুগুলো, তাই আলুর দম বানিয়ে নিই। তো সেটা বেশ ভালো হয় খেতে, খুব সুন্দর হয়, ভালো টেস্টি হয়। মানে একটু মাছটা হলে মানে সর্ষের তেলে ভালো করে ভেজে নিয়ে করলে নুনটা ভেতর অবধি যায় আর কি। আলুর দম, পাতলা ডাল আর ভাত, এই হলো আজকের ডিনার। আর আবার সকাল হয়ে এসছে, আমি দুদিনের একটু একটু করে ব্লগ মানে শেয়ার করছি। এখন সকালে তো কিছু না কিছু বানিয়ে দিতেই হয় ব্রেকফাস্টের জন্য। তো আমি আজকে মশলা ধোসা বানাচ্ছি, সব কিছু রেডি করা আছে। মশলা ধোসার মধ্যে সবসময় যে আমার মানে মানে কি বলে তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে না আমি একটুখানি কারি পাতা তো দিই, সর্ষে দিয়ে তার সাথে না যে সাম্বার মশলা সেটাও দিয়ে দিই, খুব ভালো হয়। আলুটাকে আর কি, পেঁয়াজ তো দিই, দিয়ে আলুটাকে স্ম্যাশ করে নুন হলুদ যেমন দেবেন, একটু পাওভাজি মশলা দিয়ে দেবেন, দারুণ হয়। আর যেমন ধোসা বানাই দিয়ে টিফিনে দিয়ে দেবো বেসিক্যালি। আর আমার বড় তো খায়, এখন অবশ্য রাইসে কিছু খাচ্ছে না। যাই হোক, আমি ভাবলাম কি একটু শাড়ি টাড়ি পরেছি, ভিডিওটা একটু শ্যুট করে নিই, আপনাদের কেমন লাগছে না লাগছে। ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর আপনারা নিজেদের এখন প্রচণ্ড ডেঙ্গু হচ্ছে, অয়েনমেন্ট লাগাবেন গায়ে, আর be safe and tata, bye bye.